হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখানে আমি নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজকলি, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে এটাকে মেখে নিয়েছি। এখন এর মধ্যে একটু চাল চালের গুঁড়ি দিব, দিয়ে একটু মাছের তেল দিয়ে ভেজে নেব। এখানে নিয়ে নেব দু দু চামচ মতো চাল গুঁড়ি। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে রেখেছিলাম নরম হওয়ার জন্য। এখানে পেঁয়াজ আছে, ধনে পাতা, বাঁধাকপি, লঙ্কা, লঙ্কা গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে এটার মধ্যে একটু মাছের তেল দিয়ে দেবো। এই যে এখানে মাছের তেল নিয়ে এসছে, মাছ নিয়ে এসে সে মাছের তেলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এগুলো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই বড়াটা খেতে খুব ভালো লাগে। আমি এই সবজিগুলো মাখানো তোমাদের দেখাতে পারিনি, আগে মেখে নিয়েছি। তো এখানে বাঁধাকপিটা আছে আর পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, এগুলো সব দিয়ে করেছি। আর এটাকে ভালো করে মেখে নিতে হবে, চটকে চটকে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এটা নরম হলে তারপরে ভাজতে হবে। তো আমি তোমাদেরকে ওই সবজিগুলো দেখাতে পারিনি, যাই হোক। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এভাবে সুন্দর করে মেখে নরম করে নিতে হবে এভাবে করে। তারপরে এটাকে কাবাবের মতো করে ভাজতে হবে, খুব ভালো লাগে খেতে। পকোড়ার মতো করে ভাজতে পারো তোমরা, আমি পকোড়ার মতো করে ভেজে নেব। এর মধ্যে বেশি চালের গুঁড়ি দেওয়া যাবে না, দু চামচ মতো দিয়েছি। এখন এটাকে এটা কিছু রেখে দিয়ে এটাকে ভেজে নেব। তারপরে ভাজার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই পকোড়াগুলো ভেজে নেব। হিটটা কমিয়ে দিয়েছি।
ছেড়ে
এই বড়াগুলোকে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ভাঙিস না।
এই যে ভাজা হয়ে গেছে। এগুলো খেতে দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে, সবজি দিয়ে আর মাছের তেল দিয়ে বড়া। তা আমি এগুলো ভেজে নিলাম, বাকিগুলো ভেজে নেব। এই যে এরকম হলো, মাছের তেল আছে যার জন্য একটু এরকম মানে একদম সুন্দর ভাজা হয়েছে, গলে গলে গেছে মাছের তেলটা। বাকিগুলো ভেজে নেব। তেল বেশি দিলে ছাড়াই যাচ্ছে, মাছের তেল দেওয়া আছে তো, তো তেলটা একটু কম করে দিয়েছি ওর জন্য। এভাবে করে চেপে চেপে নিয়ে বসিয়ে দিতে হবে। একবার ভাজলাম, এবার দ্বিতীয়বার ভাজছি। এটা খেতে খুব মানে ভালো লাগে, সুন্দর মানে গন্ধ হয় মাছের তেলের। এভাবে করে বসিয়ে দিচ্ছি সবগুলো। এই চারটে চারটে করে ভাজছি। এটা ডুবো তেলে ভাজা যাবে না, অল্প তেলে ভাজতে হবে। এভাবে চেপে চেপে দিয়ে ভাজতে হবে,
নিয়ে।
এরকম করে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তেলগুলো আছে ওই জন্য ছাড়িয়ে যাচ্ছে এরকম করে। তো বাকি বড়াগুলো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। তো বন্ধুরা এই বড়াগুলো দেখো এরকম হয়েছে। তো বন্ধুরা এই বড়াগুলো হয়ে গেছে। এখন আমি একটি গরম ভাত, দু হাতে গরম ভাত আর এরকম বড়া ভাজা খেতে অসাধারণ লাগে। এরকম গরম ভাত আর সঙ্গে এরকম মাছের তেলের বড়া দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে খাবে, খেতে দারুণ হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।